জীবনের পথে প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের অধ্যায় আপনার জন্য কি লেখা আছে তার পূর্বাভাস রইল এখানে। চলুন দেখে নেওয়া যাক আপনার আজকের রাশিফল। 3 জুলাই 2025 সালের পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আমি এখন তুলে ধরতে চলেছি। আজকে তারিখ ইংরাজি 3 জুলাই 2025, বাংলা তারিখ 19শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে বৃহস্পতিবার, মাস আষাঢ়, সূর্য ও চন্দ্রোদয়ের সময়। আজকে সূর্যোদয় হবে সকাল 4টে 56 মিনিটে এবং সূর্যাস্ত যাবে 6টা 26 মিনিটে এবং চন্দ্রোদয় হবে সকাল 11টা 13 মিনিটে এবং চন্দ্রাস্ত হবে রাত্রি 11টা 8 মিনিটে। পঞ্চাঙ্গ বিবরণ। আজকে শুক্লপক্ষ, আজকে শুভ সময় ও অশুভ সময় নিয়ে আলোচনা করব। আজকে শুভ সময় যেটা কিনা অমৃত মুহূর্ত, সেটা সকাল 11টা 36 থেকে দুপুর 12টা 30 পর্যন্ত থাকবে। আজকে অমৃত যোগ সকাল 6টা 30 মিনিট থেকে সকাল 8টা 15 মিনিট পর্যন্ত থাকবে। আর থাকবে সকাল 10টা থেকে দুপুর 12:30 পর্যন্ত। আবার বিকেলে থাকবে 4টে থেকে সন্ধ্যে 5টা 30 পর্যন্ত এবং রাত্রিরে থাকবে 7টা থেকে 8:30 পর্যন্ত। আজকে অশুভ সময় যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, সেটা আজকে হলো দুপুর 1টা 45 মিনিট থেকে বিকেল 3টে 28 মিনিট পর্যন্ত। এই সময় আপনাদের কোনো শুভ কাজ করা থেকে বিরত রাখার অনুরোধ করা হয়ে থাকে। আজকে ভদ্রা নেই। মিথুন রাশি Gemini, 3 July 2025 বৃহস্পতিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য যোগাযোগ ও গতিশীলতায় ভরা একটি দিন। আপনার স্বাভাবিক বুদ্ধিমত্তা এবং কথা বলার ক্ষমতা আজ আপনাকে অনেকের মধ্যে প্রশংসিত করবে। দিনটি নতুন কিছু শেখার এবং নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য দুর্ধর্ষ দিন। তবে অতিরিক্ত কথা বলা বা অস্থিরতা থেকে বিরত আজকে থাকবেন। ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করে কথা বলবেন সবার সাথে। কাজ কর্মক্ষেত্রে আপনার বাচনভঙ্গি এবং বুদ্ধিমত্তা সকলের নজর কাড়বে। আপনি আজকে অ্যাট্রাকটিভ দেখাবেন। মিটিং, প্রেজেন্টেশন বা ক্লায়েন্টের সাথে আলোচনার জন্য দিনটি অত্যন্তই শুভ, কারণ আজকে আপনাদের কথা বলার ধরনটা খুবই মধুর থাকবে। নতুন কোনো প্রকল্প শুরু করার বা নতুন আইডিয়া স্পেস করার জন্য আজকের দিনটা খুবই উপযুক্ত। তবে একাধিক কাজ একসাথে করতে গিয়ে কোনোটি যেন অসম্পন্ন হয়ে না যায় সেই দিকে একটু খেয়াল রাখুন। শিক্ষার্থীদের জন্য আজ একটি চমৎকার দিন। নতুন কিছু শেখার আগ্রহ আজকের দিনে আপনাদের তুঙ্গে থাকবে। গ্রুপ স্টাডি বা বন্ধুদের সঙ্গে জ্ঞানমূলক আলোচনায় আপনি আজকে লাভবান হবেন। সবাই আপনার কথা রেসপেক্ট করবে। আপনার কৌতূহলী মন আজ আপনাকে অনেক নতুন তথ্য আহরণে সাহায্য করবে।
অর্থ, আর্থিক দিক থেকে দিনটি আপনাদের ভালোই যাবে। যোগাযোগের মাধ্যমে বা কোনো ছোট ব্যবসার মাধ্যমে অর্থ লাভের যোগ রয়েছে। তবে হঠাৎকারী সিদ্ধান্ত নিয়ে খরচ করার প্রবণতা দেখা দিতে পারে। বিশেষ করে গ্যাজেট বা বই কেনার ক্ষেত্রে বিনিয়োগের জন্য আজকে ভালো দিন। প্রেমের সম্পর্কে আজকের দিনে আপনাদের কথা বলার ধরনে খুব ভালো থাকবে। সঙ্গীর সাথে মন খুলে কথা বলুন, এতে সম্পর্ক আরো গভীর হবে। কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা আজ আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আজকে যারা কিনা অবিবাহিত আছেন তাদের নতুন কোনো আজ সম্পর্ক আসতে পারে, যা ভবিষ্যতে একটি সুন্দর সম্পর্কের রূপ নিতে পারে। স্বাস্থ্য, মানসিক এবং শারীরিকভাবে আপনি বেশ চনমনে থাকবেন। তবে অতিরিক্ত মানসিক চাপ বা দৌড়ঝাঁপের কারণে স্নায়বিক দুর্বলতা বা ক্লান্তি আসলেও আসতে পারে। সেদিকে চিন্তা করবেন না, পর্যাপ্ত রেস্ট নিন, জল পান করুন, শ্বাস প্রশ্বাসের একটু ব্যায়াম করুন, এতে আপনাদের শরীর আরো সুন্দর ও মধুর থাকবে। আজকের দিনে আপনাদের শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। প্রতিকার হিসেবে দিনটি শুরু করার আগে শ্রী গণেশ স্তোত্র পাঠ করুন, এটা আপনার জন্য খুব উত্তম হবে। কোনো শিক্ষার্থীকে পড়াশোনার সামগ্রীও দান করতে পারেন, এতে আপনার মঙ্গল হবে। আজ 3 জুলাই 2025 বৃহস্পতিবার জেনে নেওয়া যায় কলকাতায় জোয়ার ভাটা কখন শুরু হবে। প্রথম জোয়ার হবে গভীর রাতে আনুমানিক 1:40 নাগাদ এবং দ্বিতীয় জোয়ার হবে দুপুরে আনুমানিক 2:15 নাগাদ। প্রথম ভাটাটা হবে সকালে 8:20 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রে 8:40-এর দিকে। এই সময়সূচিটি কলকাতার মূল পয়েন্টের যেমন গার্ডেন রিচের ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে। নদীর অন্যান্য অংশে সময়ের সামান্য পার্থক্য দেখা দিতে পারে। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনারা ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনারা সহজেই পেয়ে যাবেন আপনাদের ফোনে। ধন্যবাদ।